আপনি তো বকত করে নিয়ে ফসত করে নিয়ে গড়ের মধ্যে দিয়ে খাইতেছেন, আপনার কি বরাদ্দ আছে? কয়টা নিছেন আপনি?
ভাই গো, পেট শান্তি দুনিয়া শান্তি, মাথা ঠান্ডা থাকবো পেটও ঠান্ডা থাকবো। তার চেয়ে বড় কথা হলো আমার 3 মাসের বাবু পেটে তো তাড়াতাড়ি মুড়ি খাইতে চাইতেছে, তাই আমি খাইতেছি।
ওহো বাবু মুড়ি খাবার চাইতেছে তাই না? আমরা বাবু খেয়ে ঠান্ডা ঠান্ডা হবো একবারে। সেই রকম খালি জালাল জাল করে শালার বোবা মানুষ, জাল মরিচ কাইদা দিলাম না, একবারে 4-5টা আমান্দা দিয়া দিলাম, একবারে খাইয়া মনে হলে পাগলার মনে হলে তোতলাম একবারে ছাইরা যাবো জন্মের মতো।
ভাই। ও বোকা তোতলা না তো,
বোকাই তো বোকা। এই যে ধরো খাও শোনা, এই যে এই যে বেলসা নাও, হ্যাঁ খাও খাও, বড় বড় খাবা, হ্যাঁ খাও।
ও আমার দেখো
হ্যাঁ বুঝিস না, একবার পুটকি বাতাইলে জইলা যাবো একবার এত জাল।
আমার নিয়ে বানাও না কে ভাই।
ও তুমি খাবা না, তুমি কি নিবে?
হ ফুচকা না চাইছিলাম।
কই তুমি?
এই যে আইতাছি ফুচকা গোনা গো খাইতেছে মুড়ি।
তাড়াতাড়ি গোছাও। হ্যাঁ তো না।
আকি তুমি যে বুট গোনা বানা দিছা বুঝছা, মাই আসলে বুট গোনা খাইয়ে তোমার যা প্রশংসা করে না, একবারে মনে করে কয় যে আমাদের বইয়ের হাতের ফুচকা তার মধ্যে বুট এই না খাইয়া মনে না গো সাবা থেকে স্বাদ ছাড়েই না, স্বাদ নই হাসা বাসা বলে নতুন বাসাটা বলে স্বাদ বলে বেশি তুই আহে মাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুনাম করে না। হ্যাঁ নে, এত স্বাদ লাগে, বাবা।
হ্যাঁ হ্যাঁ তোমার হাতের মনে, হ্যাঁ তোমার হাতের মনে কর যে এই যে বুট মুড়ি করে তো বানা দাও, বুট পেঁয়াজি করে তো বানা দাও, সেই রকম স্বাদ লাগে।
হ্যাঁ
তোমাদের ফুচকা করে বেজে দাও, এনা খাইয়া মাইসে মনে করে খালি করে একবার স্বাদের ঠেলে খালি মনে করে চাবা থেকে স্বাদ ছাড়বারই চায় না।
নে, হ্যাঁ, তোমার বউ বইলা কথা বুঝো নাই, হারা জীবন বেইসা খাইতাছি হইলে গিয়ে ফুসকে, এখন যদি শেষ বয়সে যদি হলে স্বাদই নাই তাহলে কিভাবে সব বেচলাম বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত বছর, কত বছর ধরে ব্যস্ত আছি, তার কি হিসাব আছে?
তাই তো ই করবা। আচ্ছা তুমি তুমি তাহলে বাড়িতেই থাকো, আমি তাহলে যাই দোকান নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও দেখো না যাও, আর কেউ বাহি টাহি দিও না।
আরে না নগদ টাকা কিনে না বাহি দিবা নাকি, তুমি খাইয়া তার কাম নাই তাই না?
হ্যাঁ তাই তো,
হ্যাঁ ছোট্ট মোট্ট ব্যবসা করি, নগদ পয়সা যা 2-4টা লাভাই ওইটা লবণ মরিচ কিনে না, চাল ডাল কিনে না, আড়া মাড়া কিনে না খাই আমরা, বুঝো নাই বাহি বেশ মুখে।
হ্যাঁ বাজার সদাই করো তে বাহি বাস মানে কেউ কাছে। আচ্ছা তাহলে যাও, সবকিছু ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
দিছি তো এক কিছু মনে হয়।
হ্যাঁ মাইকের যে মেমোরি দিছা ওই তো সমস্যা নাই, এই যে চানাচুর দিছা, যে মশলার ব্যাগি বোতল মতল দিছা কি
হ্যাঁ মামা টুমার দিছি। আচ্ছা যাও তাইলে। ও খারাও, আর এক কথা তো ভুলাই গেছি।
কোনটা? ও তোমার তো আবার ডেলি চেক না করে দিলে তোমার মনই বহে না। হ্যাঁ
মাইকের বউ
হাই রে হাই, আমারও বউ আর মাইসের বউ দেখো, এই বাবাও যদি বাংলাদেশের ঘরে ঘরে থাকতো, কোনো স্বামীরা যায় দেওররা ভাইয়েরা যায় কোরআনে বিপদে পড়তো না। যে গাড়ি নিয়ে গেতাছি, তুই 3 চাকার গাড়ি পেডেল করে না, তাও তো বয়স চেক করে দিল গাড়ি ঠিক আছে কিনা, হাওয়া টাওয়া ঠিক আছে কিনা।
বেরে কি ঠিক মতো আছে নাকি? দেই
বেলটা না কেন?
বেল নাই।
এই যে বেল তো নাই, বেলটা লাগাইলে বুঝো নাই, বিপদের কোনো আত পাও নাই, বুঝো নাই, কোন মহি থেকে আইবো তার কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ বেলটা তো নাগামা নিগাই মনে করছে কালকে ই করছিলাম, কইছি যে কালকে ব্যক্তি ফুচকা যদি বেচা হারতাম কয়টা লাভ হইতো, তাহলে চাইল ডাইলে নিয়ে মনে হয় বেলটা কিনারতাম, বেলে টিয়া তৈল না।
হ্যাঁ এই যে শোনো, বেলের টাকা যখন হয় নাই আমার করে আমি জমা করছি 2-4 টাকা করে, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিহালে তুমি হানের লগে লগে না দুইজনে মিলে যাওনি, যাই না বেলটা লাগাইলে এমনি ছোট্ট একটা বেল সুন্দর করে।
হ্যাঁ আচ্ছা, ওই আমার সোনার বুড়ি যাই, হ্যাঁ দোয়া করো ব্যক্তি জানি বেচা না।
আচ্ছা যাও তাইলে, হ্যাঁ দেখি না যাই। আচ্ছা আর দয়া করে ব্যাগটি জানি বেসা যাও।
আমি যে এক নতুন ফুচকাওয়ালা, মুড়ি দিয়া চানাচুর দিয়া বেশি সারা বেলা ফুচকাওয়ালা, এই এলাকায় আমি যে এক নতুন ফুচকাওয়ালা।
ও ফুচকা ভাই, ও ভাই খারাপ ভাই, তোমার খারাপ ভাই, ভাই খারাপ রে ভাই, তোমার হাতে ফুচকা খাইয়া ভাই বুঝাও কি, তোমার হাতে ফুচকা খাইয়া ভাই মুখটা মন করে কি করবে আর মধুর মতো হয়ে যাবে ভাই।
ও ভাই ফুচকা খাবেন, ঝালমুড়ি খাবেন। এত ভাই আগে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আসলে আমার দোকানের ফুচকা খাই আর ঝালমুড়ি খাই আর যেটাই খাই আসলে খুব সুস্বাদু নাকি কিসের নিকা আমার বউ যে সুন্দর করে পাক করে দেবে, আসলে হাতের পাক ভালো তো ভাই।
ভাই তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ভাই ভাবি মানে সেরকম চেহারা না?
আরে ভাই ভাবির চেহারার কথা হয়তো খোঁজ করতেছেন, ভাবির চেহারাটা কি করবেন? ভাবির চেহারা মনে হয় আমার চাইতে হুংডা মুংডা চিকেন মিকেন ফর্সা করে আসলে দেলও সাপ আর কাজ কামও সাপ আর রান্না বাড়ি পরিষ্কার, বুঝছেন কি ভাই?
ঠিক আছে ভাই, ভাবির চেহারাও সুন্দর, ভাবির পাকও সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, 20টার কি দিম ভাই?
ঠিক আছে ভাই, 20 টাকার ভাই বানাও ভাই, দাও মুড়ি দা, ফুচকা দাও, মুড়ি দা, বাঁধে দাও ভাই।
মুড়ি দিমু না ফুচকা দিমু? ফুচকা দাও।
ভাই তাহলে এই ব্যবসা কতদিন ধরে করেন ভাই?
ও ভাই কোনটা এটা?
এই ব্যবসাটা
এই তো মনে করতো কয় বছর ধরে করি আর কি।
আমি তো বানান না কে ভাই? আপনি কথা কই না বানান ভাই।
ও বানাবো বানাবো, হ্যাঁ বানাবো। ও ঠিক আছে ভাই, বানাইতেছি।
ভাই একটা ফুচকা খাও খাই আজকে,
খান আপনি একটা ফুচকা খাবেন, খান, সমস্যা নাই।
সেই মজা ভাই।
হ্যাঁ ভাই মজা লাগবো না, মজারই জিনিস ভাই, বুঝেন নাই
ভাই একবারে সেরকম করা জালদা বানাবো ভাই।
ভাই। কররা জাল দিয়ে বানামু, আপনি কোনো টেনশন করবেন না, বুঝছেন?
হ্যাঁ হাই রে হ্যাঁ ভাই, গান টান পারো না?
হ্যাঁ গান গান বাড়ি যে গান এটা কইলাম,
হ্যাঁ গান না করলে কি মজা হয় নাকি?
এই এলাকায় আমি যে এক নতুন ফুচকাওয়ালা, অনেক রকম মশলা দিয়া বেশি সারা বেলা ফুচকাওয়ালা, মুড়ি আছে, বুড় আছে, এই দেখছেন ডাইল আছে, সব কিছু আছে, কোনো টেনশন নাই।
আহা লালা ফুচকাওয়ালা ভালো লাগছে। ওইসে ওইসে
তুই তো এবারে সর্বনাশ করে হালালি। ওই ছাড়া আমার নাতিরা যেমন বড় চিকির বাইরে মরতা আছে, হ্যাঁ তোর মুড়ি না খাইলে হে ভাত খাবো না।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি না খেলে ভাত খাই ওটা তো আমি জানি, কিন্তু আমি তো এনে তো ব্যস্ত আছি, বুঝেন নাকি?
নিয়ে যাও 10 টাকা, 10 টাকা নিয়ে যাও।
বুঝতে তোরা হেই ওই পাড়াটা খুঁজে এলাম আমি দৌড় পাইরে।
তাড়াতাড়ি দে, এটা কার দে?
দিতাছি খালি উলালি করে।
এটাই দে আমার, দে দে, যাই গে, আমার নাতি কেমন থাকছে
কেরা
কোনটা দিয়ে দিব?
এতে দে দে।
হেডা হইলে হ্যাঁ নিগে, হেডা আপনি নিগে না।
তোমার দুলাভাই নিকে?
দুলা ভাই একটু পরে না ভাই, আমার নাতিটা কান থাকছে।
হ্যাঁ আমার গোয়ান দোষ তো,
হ্যাঁ আমি কি তোমার কইছি যে তোমার ঘুরাইন ধরছে?
যে বন্ধু হার চালাচুন লাগে হে বন্ধু আমি ভাত খাই না, তুমি জানো কি?
এই আমার নাতি না গেলে
হ্যাঁ আবার
আর তোমার নাতির থেকে আমি বেশি, বুঝছো কি? প্রতিদিনই 20 টাকা 30 টাকা কিনবো, খামু, তারপরে ভাত টাত খামু।
হ্যাঁ হ্যাঁ নাতি হলো পোলা আমার, আর তুমি হইছো বুইরা গাতা, তুমি এই আমার নাতির নাকি পাল্লা ধরতে চাও তুমি।
চালু করে দিয়েছো ভাই, এর কথা বাদ দাও।
দিতাছি ভাই,
আমার কথা বাদ দিব।
এই যে ভাই
সাত করে বানাই দিও, সাত করে দাও, তাড়াতাড়ি দাও।
সাত কইরাই দিছি। আপনার দেন কি কি আপনি কি নিবেন?
ওই তো চানাচুর দাও, একটু ফুচকা দাও, মিক্সার করে বলে দাও।
ও চানাচুর দিমু, ফুচকা দিমু, মিক্সার করে দিমু না?
হ্যাঁ হ্যাঁ মিক্সার করে বলে দাও, তাড়াতাড়ি দাও।
এই বেচা কেনি ও নাতি বাতি করেন গে, দিমু তো ব্যাকি দিমু
না কি দেখি বানাও, দেখতে আসি তাই কি রাগ করো কি নিকে?
না রাগ কর মুখে। আপনাকে মশলা দিয়ে না, মশলা ছাড়া খাবেন কি আপনারা? এটা কি কেরাসি নাকি?
তুমি বানাও, তুমি তো কহারো না।
না রে না, বইয়ে কত সময় মনে বললে তেলের বোতল টোতল বাদ দেয়, পানির বোতল দিয়ে দেয়, বুঝলেন নাই?
ও হো হো, তাড়াতাড়ি বানায় দাও, কি দেয় কি বানাও, তেল দাও না এটা কি দাও, আমি তো কিছুই বুঝতেছি না।
বানাইয়া নয়, বানানোর আগে যদি সিগড়া সিগড়ি বানান তাহলে তো সমস্যা, বুঝলেন নাই?
হ্যাঁ
হজ মশলা দিলামই না, আপনি কি দেখছেন হজ মশলার?
না আমি কইতাছি না, নাতি তো মনে করো ভাত খাবে, তোমার জাল মরিচ খালি খায়, খালি জাল মুড়ি খায়, এটা নাকি বেসুদ খালি কয়।
বেশক মনে করেন বানাইতাছি, আপনার নাতিনে খাইয়া কন্যা বোঝে না একখান জিনিস দিছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঘুরানি দিও ভালো করে, ভালো করে ঘুরেন।
গুড়া নিতে সেরকম করে গুড়া নিতে মনে করেন খাবার বোঝে না একখান জিনিস খাইলাম রে।
শালা নাতি লেবরা বলবো আজকে,
হ্যাঁ একবারে ডাল ছেড়ে দেবো, ধরেন এই যে ধরেন
শালা আজকে আজকে রে কবো শালা খা। কয়টা দিছাও?
30 টাকা
30টা দিছাও? আচ্ছা এই যে ধরো।
ধরেন।
আচ্ছা আল্লাহ ভরসা। তোমরা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি গাড়ি।
দেখ ছোট ফ্যান না জুইরা নই গো, হ্যান্ডেল চানে কুলাইতাছে না। হ্যাঁ এটা শালা গো গরম হচ্ছে গো, কেন নেমে মিলে যাই গো, কমনি দিয়ে থইলাম ফ্যান, আমি তো আজ পাগল দেখা যায়। আল্লাহ ভরসা।
এই কিসে এমন বে বে শুরু করছো কে? কসে এই বুবারে নিয়ে আসে আমি কোন বিপদ আছি কথাই কইতে পারে না, মোবাইলে টিয়া সব শেষ করে দিয়া দিছে। দেখছে না রাইতে 50টা টাকা বসাই, তোমার ভাইয়ের লগে তোমার এত কথা কি আছে, 50টা টাকা তুমি শেষ করে ফেলাইলা। হাই রে ভাই, ভাবি ভাতিজির লগে কথা কয়ে শেষ করে লাইছো। কই আমি যদি কই যে দেও গো আমার বাপের বাড়িতে একটা মিনিট কথা কমু, তখন তো ফোনটা দাও না। টে নাই আমার কাছে, আমি দিতে পারবো না। একটা একটা দিমু তারা কইছি না। কইছে তোমার বংশে কথা কইতে জানে না, ধইরা মারতে ঠিকই জানে। কাম করে মাসের মধ্যে 3 দিন আর বাকি দিনই বইয়া থাকে। কি? আচ্ছা দেখি তোমার কদ্দুর মুরাদ আছে। হ্যাঁ খুলো গা চাবি আমার লগে। টাকা দে বানো, টাকা দে, টাকা দে কইছি দে বানো। এই যে মারবা না কইলে কই দিলাম, একবারে মারবা না। হ্যাঁ তোর জাত গোষ্ঠীর লগে কথা কবি? হ্যাঁ হ্যাঁ একদম। বুমার বংশ কি বংশের লাগে আমারে বিয়া দিয়া দিছে।
তেল গেল ফুরাইয়া বাতি জানি বিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া বাতি যাই বিয়া। ফুচকা খাবেন নাকি গো? ফুচকা, গরম চানাচুর, মুড়ি আছে, জাল মুড়ি আছে, কেরা কোনটা খাবেন? আইসা বলেন tarchera. ফুচকা খাবেন নাকি? চানাচুর আছে, জাল মুড়ি আছে, যে যেটা খাবেন আসেন আমার কাছে আসেন। ফুচকা যাবে ফুরাইয়া গেলে চলিয়ে
রং জ্বলে নাই, রং উঠে নাই, বালাই আছে তালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা রে, তোর দরকার একজন রসিক সাবি।
টেঙ্গিয়া আমার সাদা হইয়া গেছে, পানি থাকে না।
কি জ্বালা তুই জ্বালাই গেলি মনে লাগে কালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা, দরকার।
আমি দোকানদার না কি দেখছেন গো দর্শক ভাইরা, মনে করে কাস্টমার এরা মনে করে এই কি দোকানদার, আমি কাস্টমার। শালির বাপ দেখছেন কি?
ভাই ভাই গো,
আপনি যে জানা নাই, শোনা নাই, কওয়া নাই, মিলা নাই, দোকানদারের কাছে অনুমতি ছাড়া আপনি তো বকত করে নিয়ে ফসত করে নিয়ে ঘরের মধ্যে দিয়ে খাইতেছেন। আপনার কি বরাদ আছে? কয়টা নিছেন আপনি?
ভাই গো, পেট শান্তি দুনিয়া শান্তি, মাথা ঠান্ডা থাকবে পেটও ঠান্ডা থাকবো। তার চেয়ে বড় কথা হলো আমার 3 মাসের বাবু পেটে তো তাড়াতাড়ি মুড়ি খাইতে চাইতেছে, তাই আমি খাইতেছি।
ওহো, বাবু মুড়ি খাবার চাইতেছে তাই না? আমরা বাবু খেয়ে ঠান্ডা ঠান্ডা হবো।
বাবু শান্তি হবো, বাবুর বাপেও শান্তি হবো। বাবুর বাহে মাঝে মাঝে কয়, শোনা আমার লেগে কষ্ট করে রান্না করা লাগবে না, তুমি খাইলেই আমার খাওয়া হয়ে যায়।
ও তার মানে ওই হালাই খাওয়া খাইতে বাদিছে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে খালি আপনি খান, আপনার জামাই খায় না। ও আপনি খাইলে বললে আপনার বাচ্চা বাবু, আপনার স্বামী কিভাবে করে বাবু?
আমি খাই আবার
হে কি রাইতে দুধ খায়?
দূর খালি খাওয়ার কথা কয়। ভাই মশলা দিয়ে ভালো করে একটা বানাই দেনছে। আমার জামাই কি বাড়িতে আছে?
হ্যাঁ,
এই আমার জামাই, টেহাটা নিয়ে আহো, মুড়ি ওলারে টেহা দেওয়া লাগবো।
ভাই মশলাটা একটু বেশি করে দিন, একটা ঝালমুড়ি বানাই দেন।
কি কি দিমু কোন? হ্যাঁ হ্যাঁ, আগে 10 টাকার করে খাইছেন ভাবি?
এটা কোনো ব্যাপার না, আমার জামাই বাড়ি ঘর বেচছে, দরকার লাগে নিজের রক্ত বেচছে, আপনার এটা হাত দিয়ে যাবো।
না ভাবি, এই 10-20 টাকার মুড়ি খাইতে রক্ত বেচো না গোগা, কি দিবেছ না গোগা, কি কই নাম নেই
ভাই আপনার ব্যাপার।
এই খাচ্ছনি খাচ্ছনি, তুই যে রান্নার ঘর ঘর হার বানাইছি, তুই যে আইয়া যে চানাচুর খাইতে আমার এই যে গুনা শুনলি দাওয়াই গা দেখরা। এই এই নু তাতে নু নু।
এই যে শুনো,
খারান যে আপনার বউ যে মুড়ি বানাবার নাকি অর্ডার দিছে, মুড়িটা বানাই দিয়ে দুজনে খাইতে খাইতে বান্ধন হারেন।
হ্যাঁ
আরে ঘরের বান্ধন দিতেছেন বাইরে যে খাইয়া যায় দেলটা ঠান্ডা করে দেন।
আরে ভাই বৃষ্টি গাজলের দিন। হ্যাঁ দিছা দিছা
বউয়ের নাকি রাগারাগি করেন কিসের নিকে?
টেহাটা দিয়ে দাও। আর শুনো, মানুষের কাছে,
খাচ্ছনি জানি উনকার। এই যে ভাই টাকা দেন,
হ্যাঁ
এই যে মানুষের কাছে তোমার নামে এত প্রশংসা করলাম, তুমি এই যে উড়া দুরা কি শুরু করছো, মানুষের ভাবটা কি?
আমার রাগে খালি পারতালে রক্ত উঠতেছে।
তোমার রাগ তো সারা জীবন উপরে নিচে উঠে যায়, নিচে নিয়ে উপরে নামে এই হচ্ছে কাম।
ওরে বাবা খালি খাচ্ছনি জানি কোনকার ওই বেকার লুঙ্গি চাকর টেনিস মেডার দেন মাইরা হাসলি। আরে ভাই ধর দেন তাড়াতাড়ি, ভাই শালি ওই যে বৃষ্টি আইলো, তোর জান খানা গোড়া।
যাও খারো, ভালো আছে না
খারান বাইরে ঘুরকে ঘুরে দিবা দেন না।
ভাই? আমার কাস্টমার ডাকতাছে, তাড়াতাড়ি দেন।
কেরাটা আইতাছি,
হাই রে শালার জামের মধ্যে জাম বাজায় রে
দেন আমার কাছে দেন।
টাকাটা দিছে না ভাই?
হ্যাঁ আচ্ছা,
ভালো থাকেন ভাই, হ্যাঁ, বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকেন। আমার লাগা দোয়া করেন যাতে আমি এই বাতা ছাড়া আরেকটা বাতার দরকারি।
ভাই। এক শালি না আর বইনে চানাচুর খায়া একজনের নাকি বাইরে গেছে, এই জন্য চানাচুর আনলাম খাতি খালি জান।
ও সেই জন্য তাহলে চানাচুর লাগাছে আবার দেন না, বুঝছি ভাই।
হ্যাঁ ভাই
12 বছর হলে বাইরে যাবো যদি ঠিক না রাহার। ও আইতাছি খারান।
ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। এই যে বাইতে কারণ নাই, আমার কুলাইতাছে না এখন।
তোমার তো কুলাইতাছে না বুঝতাছি, কিন্তু আমার যে কুলাইতাছে না এটা কি তুমি বুঝতাছ
এর তো মহিলা বাইসের কোনদিন গরম লাগে, যত গরম হলে পুরুষ বাইসে।
না? দুর্মুষা
কি দুর্বশা, কেন দুর্বশা?
গরমে বাসি না হেডা না, তুই কথা হইছে এই পুরুষ মানুষের তাহলে গরম বেশি।
এই এই জালমুড়িওয়ালা, আরে বিয়া হো, ঝালমুড়ি খাবা?
দিলে তো খামুই।
হ্যাঁ দিলে তো খামোই, হ্যাঁ দিলে খামোই। ওই স্যার এটা
আমি দিব না
আহো দেহি।
আহেন আহেন, ঝালমুড়ি আগে খাই।
তুমি চানাচুর খেয়ে যদি ফুচকা খাইয়ে যাবে।
গরম হয়েছে, মাঝে মাঝে তোমার চানাচুর ঝালমুড়ি খাই, এত মজা লাগে।
আরে মজা না না।
আজকে তো মনে করো যে এই তুমি কি খাবা?
আচ্ছা কি খাবেন তাই কইন? চানাচুর খাবেন না ঝালমুড়ি খাবেন না ফুচকা খাবেন?
আমি আমি ঝালমুড়ি খাবো,
ঝালমুড়ি খাবা?
ঝালমুড়ি খাবেন না?
খাও।
আচ্ছা ভাবি, ঝালমুড়ি ভালো করে বানামু।
ভালো করে বানায়েন।
ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর
10 টাকা দিও, 10 টাকা দিও।
10 টাকা দিতেছি, 10 টাকা দিতেছি।
হ্যাঁ
10 টাকা হইব, আমি খাবো না।
10টাই তো বেশি, আগে যদি জানতাম তোর 5 টাকা অর্ডার দিতাম, 10 টাকা।
আপনি যত ক ক করতেছেন, একটা বই খাবো চারটা পাঁচটা বউ কি?
হ্যাঁ
হ্যাঁ 10টার মুড়ি দিলে ওরা তো চাফাই তো বাঁচবো না। 20 টাকা দিছি।
বন্যা কাল বউ কেডা? বন্যা কাল বউ ওইলো দুনিয়ার গার তারা কথা হলে না।
কে
ও গাড়তারা মানে উচিত কথা কইলি বারে গাড়তারা হইয়া জায়গা, কত বেহাতারা হইয়া জায়গা, মাইকা মানুষ ভাল্লা ও মুখটা তো মুখটা আমার বউ পাক করে দেয়, মাইসে খাইয়ে নে সুনাম করে দেয় না, ফুচকালার বউ পাক করে দেয়, মনে করে বেশ কিছু খাইয়ে বেগে আরাম পায়, শান্তি পায়, খাইয়ে সুনামও করে।
ভালোই না তো। ওই তো সুনাম করে, তুমি সুনামের কাম করো দেখে। আরে যে শালিয়ে কইছি যে আমার মাথায় বিল দিতেছেন খাড়ে হইয়া হইয়া, শালিয়ে করছে তোর বাইরে আই বললো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? হ্যাঁ
কথা শুনে না, বোঝো নাই বাবা, আবার ফ্যানও রাখো না কে
ভাই, এই ভাই, এই আমার কাপড় আছে
হ্যাঁ
ভাই।
নাকি?
কোনে আমরা তো বড় দিই নাই। হ্যাঁ আপনি যে বুড়ে গেছেন, আপনার কি পশম টসম একটা পাকছে মাথায়? ফালতু মহিলা জানি কোন। হ্যাঁ আসাইলো না, আসাইলো না,
আপনার কথাটা ভাই আমার খুব আশা হইলো, তাই কি জানেন?
আরে ভাই জালমুড়ি দাও।
এটার মধ্যে তো আপনি নোবান খাইতে খাইতে ওই যে কইছে না যে কাপড় উদলা করে খই খায় ফালাইতে ফালাইতে যায়, আপনি মনে হয় খাইয়া নিয়ে হঠাৎ করে মুখটা মুছে দিলেন, চোখের মধ্যে জাল ধরবো, মুখের মধ্যে জাল ধরবো, বুঝে না।
এইখানে জ্ঞান নাই, এইখানে জ্ঞান নাই ওর, বুঝো নাই?
আরে তুমি চুপ থাকো।
বাইরে বেরো,
এই যে ভাই গো, ভাই ফ্যানের বাতাসটা খুব ঠান্ডা আছে।
তোমার থাকবে না, খাও না।
আও এই যে তোর টেন, এই যে
দাদা ভাই লবণটা বেশি হয়েছে।
কয়টা দিলেন?
কয়টা 10টা দিছিলাম, 20 টাকা চাইলে আমি কি 20 টাকা চাইছি তোমার কাছে?
20 টাকা দিছি। আমি আপনি কইলি কাম হবো 20 টাকা 10 টাকার কিন্তু নিতাম তাই পুরো রেখে তা।
ধরো যাও, আর 5 টাকা পরে দিনি।
আচ্ছা দিন, বাড়ি বাড়ি থাকে না
নো
বল না
যাও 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 যাও, বহ বহ খাই।
জীবনে আমার মদিন মনে করে ঝালমুড়ি খায় নাই।
মজা আছে না ভাই? আবার কাল করেন।
আচ্ছা
যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো।
আইছে।
আমার কাম হইছে। কার নগে কথা কস কি ভাই? হালি, ও তাহলে তুই হালি নগে কথা কস, তোর চরিত্র তো খারাপ করে। বুঝে বুঝে।
ফুচকা খাবা নাকি? ফুচকা, চানাচুর, ঝালমুড়ি।
ও ভাই খারাপ খারাপ খারাপ।
হ্যাঁ ফুয়া ফুয়া, আরে ফুচকা খাবা?
ফুচকা ফুচকা, হ্যাঁ ফুচকা।
ও ফুয়া ফুয়া, হ্যাঁ আও এ নাও।
কয়টা খাবি?
হ্যাঁ 20 টাকা,
10 টাকা, 10 টাকা।
10 টাকা। তাহলে তুমি দুইবার দেখাইলে
না একবার দিয়েছে রে ভাই, ও তো
দুইটা দেখে নই বাবা, দুইটা দেখে নই।
ঠিক আছে।
টাকা তো আছে, কয়টা নিবে? কয়টা কয়টা আমার দেখাও দেখাও দেখাও।
10 টাকা দিব রে ভাই, আমি তো বুঝি, ও আমার বন্ধু,
ঠিক আছে 10 টাকা।
ও আমার বন্ধু, 10 টাকা নিব।
ও তুই বান খালি ওটা খাইয়ে দেস।
কেরা আমার নাকি টাকা নাই রে ভাই। এই যে এই যে আমি টাকা ধরাইছি।
হ্যাঁ পে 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 হ্যাঁ দিমু, হসা দিমু, পেঁয়াজ দিমু, তারপরে ফুচকা দিমু, ঝালমুড়ি দিমু, বেকি দিমু। হ্যাঁ মানে ঝাল বেশি দিমু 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 দিমু। হ্যাঁ দিমু।
হ্যাঁ কয়টা খাইছা? তোরও স্বভাব যাবো না কেন?
আরে ভাই দেখছি বুঝতে না খাওয়ার।
সোর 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 আসলে টাউট টাউট সোর না তো। একবারে সেই রকম খালি জালার জাল করে শালার বোবা মানুষ, জাল মরিচ কাইটাও দিলাম না, একবারে 4-5টা আমান্দা দিয়া দিলাম, একবারে খাইয়া মনে হলে পাগলার মনে হলে তোতলাম একবার ছাইরা যাবো জন্মের মতো।
ভাই ও বোকা তোতলা না তো,
বোকাই তো বোকা। এই যে ধরো খাও শোনা, এই যে এই যে বেলসা নাও, হ্যাঁ খাও খাও, বড় বড় খাবা, হ্যাঁ খাও।
ও আমার দেখো
হ্যাঁ বুঝিস না, একবার পুটকি বাতাইলে জইলা যাবা, একবার এত জাল ও তুমি খাবা না, তুমি কিনবে।
আমার নিয়ে বানাও না কে ভাই। হ ফুচকা না চাইছিলাম।
হ্যাঁ ভালো স্যার, তুমি তো না কইলে তো, তার তুমি তো কইলে জাল দাম বেশি দিলে গো।
শালা তো পাগল হয়ে গেল
ও বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা, মরছি গো বাবা গো। হাই রে হাই বোবা রে, হালাই করে জাল বেশি দে।
ভাই। তুমি কারে জাল বেশি দেন সব একবার গোষ্ঠী নিবাদ করে লাভো।
ওইটি তো করে জাল বেশি দেখবো। হ্যাঁ মুদির বই তো জাল বেশি দা খালি উ এবার দেখাইলো না রে, আমান আমান 4-5টা মরিচ দিছি। হাই রে হালা আমার দোকান নেই তো। ওই ভাই বোবা ভাই আমার দোকান দিয়া যা। এই যে দর্শক ভাই আপনারা গোলকে বোবা মিশে রে জালু এবার গোল এবার জাল টাল বেশি দেন না, দেন আমার দোকান নিয়ে গেছে। ওই ভাই।